শুভ দুপুর। দেখো দুপুরবেলা খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে দুপুরে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো পাঁচজনের থালা বাড়া হয়ে গেছে। পাঁচজনের থালা রয়েছে সাদা ভাত, আর রয়েছে ডিমের বড়া, একটা করে ডিমের বড়া রয়েছে, আর সাথে রয়েছে আমার আর তোমার দাদাভাইয়ের থালায় কাঁচা লঙ্কা। আর চলো কি আর আছে দেখিয়ে দিই। এখানে রয়েছে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা করেছি, আর দেখো এখানে রয়েছে গাটি আলু দিয়ে তরকারি করেছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, সাথে রয়েছে ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখানে রয়েছে শসা। এই তো আজকে দুপুরে রান্না। চলো তোমাদের দাদাভাইয়ের থালাটা দেখো, দাদাভাইয়ের থালাটা সাজিয়ে নিই, তারপরে সবাই আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়বো। দিয়ে দিলাম মাছের তেল, আর দিয়ে দিলাম গাটি আলু। একদম এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। এটা তোমরা ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর তোমার হচ্ছে রুটি দিয়েও খেতে খুব সুন্দর লাগে এই তরকারিটা।
রুটি দিয়ে খেতেও ভালো লাগে।
এই তো হয়েছে দুপুরে আজকে বন্ধুরা রান্না বান্না। আর এই দেখো ডিম দিয়ে অমলেট করে আলু দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্নার রেসিপি। চলো তোমাদের দাদাভাইয়ের থালাটা গুছিয়ে নিলাম, তারপরে সব আমরা এক এক করে বসে পড়ব। দেখো দেখতে তো খুব সুন্দর লাগছে, আর খেতেও ভীষণ ভালো হয়েছে। এই যে তোমাদের দাদাভাইয়ের থালা গুছিয়ে নিয়েছি, কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুর হয়ে গেছে, অনেকটাই বেলা আজকে হয়ে গেছে। খাওয়া দাওয়া করতে বসে পড়বো, তোমরাও সবাই খাওয়া দাওয়া করতে বসে যাও। আর আমার রান্নাগুলো আজকে কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। সবাই ভালো থাকবে। শুভ দুপুর, আবার পরে দেখাবে আবার একটা ভিডিওর সাথে। টাটা।